হাই, বলুন কেমন আছেন? হ্যাঁ, অনেক দিন রোজই ভাবি কথা বলবো কথা বলবো, ঠিক সময় মতন হয়ে ওঠে না কথা, তাই জন্য আজকে একটু বেরিয়েছিলাম। হ্যাঁ, তাহলে এই বেরিয়ে আসলাম, কাজ হলো না, তাহলে একটুখানি কথা বলি। বাড়িতে যখন এসছে একটু কথা তো বলতে ইচ্ছা করেই। হ্যাঁ, এই দোকান থেকে আসলাম। তারপরে ভালো আছেন তো আপনারা? দোকান থেকে আসলাম, তাও পছন্দসই জিনিস হলো না, নিয়ে আসতে পারলাম না। চলছে গতানুগতিক, ঠিকই আছে। রান্নাবান্না করলাম, পুজো টুজো করলাম, করে বেরোলাম। বেরিয়ে একটু ভাবলাম দোকানেরও কাজ হলো না, খালি ফল পেলাম, একটু ফল কিনে নিয়ে বাড়ি চলে এলাম। আর কি বলবো, সেই আনন্দটা নেই। চলছে গতানুগতিক, ঠিকই আছি, প্রবলেমের কি আছে? হ্যাঁ, প্রবলেমের তো কিছু নেই, সবই সবই ঠিকই আছি। খাচ্ছি দাচ্ছি, ঘুরছি বেড়াচ্ছি, ঠিকঠাকই সব রয়েছে। এই তারপরে বলুন, পুজো পুজো বলে যে একটা আনন্দ, কত কেনাকাটা কত কী ছিল, সেসবের তো নেই। হ্যাঁ, এখন তো কোনো রকমে কী হবে জানি না। যাই হোক, আমি থাকবো না, আমি বেরিয়ে যাচ্ছি। তাহলে মনটা তো পড়ে থাকবে বাড়ির জন্য। ঠিকই আছি। একটা কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করে তারপরে যে এইভাবে বিসর্জন দেওয়া, মানে এটা তো মন থেকে মানা যায় না। মন থেকে মানা যায় না। কত কষ্ট করে একটা ছেলে মেয়েকে সন্তানকে তো করা, মানুষ করা, তাকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করা, করে তারপরে এইরকমভাবে বিসর্জন, ভাবা যায়? ভাবা যায় না। কী করা যাবে বলুন, ঠিকই আছে। কী বলবো, বলার কিছু নেই। বললেই সৎ লোকের কষ্ট বেশি, সৎ লোকের সবসময় কষ্ট। ওই ঠাকুর দেখে, ঠাকুরের উপরে ভরসা করি যে ঠাকুরই দেখবে আমাদের, আর ঠাকুর ছাড়া তো আর আমাদের কেউ নেই, ঠাকুরই দেখবে, ঠাকুরের উপরে ভরসা করি। দেখা যাক কতদূর গিয়ে কি দাঁড়ায়। চলছে গতানুগতি, ঠিকই আছি। হ্যাঁ, বাপের বাড়িতে পুজো হতো আগে, ছোটোবেলায় কত আনন্দ ছিল, বাড়িতে ঠাকুর বানাতো, বাড়িতে পুজো, বাড়িতে লোকজন, আত্মীয় স্বজন, প্রণাম করতে সপ্তমী অষ্টমী বাবা লোকজন এত আসতো, বাবা বলতো একে প্রণাম করো, ওকে প্রণাম করো, তাকে প্রণাম করো, সবসময় সেই কপালে হাত ঠুকেই যেতাম। হ্যাঁ, পায়ে নমস্কার করতে হতো, কি একটা ছিল তখন। আর এখন তো পায়ে হাত দিয়ে প্রণামই উঠে গেছে, সেসব তো লোক জানেই না। এখনকার ছেলেমেয়েরা বোধহয় প্রণাম জানে না। হ্যাঁ, তারা হাই হ্যালো এটাই তাদের কাছে বিশাল। হ্যাঁ, এই চলছে, ঠিকই আছে। ছোটোবেলাটায় আনন্দের দিন কাটিয়েছি, সেই দিনগুলো ভোলা যায় না। সত্যি খুবই ভালো দিন কাটিয়েছি। তারপরেও বিয়ে হয়েছে, বরের সঙ্গেও ঘুরতে বেড়াতে গেছি, ভালো লেগেছে, খুবই আনন্দের জীবন। ছেলে হলো, ছেলেকে তৈরি করলাম, ছেলেকে মানুষ করলাম। হ্যাঁ, তাকে যুদ্ধ যুদ্ধ সারা জীবন যুদ্ধ করেই গেলাম। যাই হোক, যুদ্ধ করে তাকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। যাই হোক, বা আমাকে কারো দেখতে হবে না, আমিও কারোকে দেখবো না, কিন্তু যে একটা জায়গায় তৈরি তো করে দিয়েছে, মা বাবা তো তৈরি করে দিয়েছে না, সেটা তো বা বা বলতে পারবে না যে বাবা মা কিছু করেনি। বাবা মা জান প্রাণ দিয়ে তৈরি করে দিয়েছে, বিনিময়ে কিচ্ছু না। হ্যাঁ, শোনা দরকারও নেই, আমাদের তো দরকার নেই। বাবাও এক নয়া পয়সা খেয়ে যায়নি, মাও চায় না, যা আছে আমার তা দিয়ে চলে যথেষ্ট। আমি যথেষ্ট ঘুরে বেড়াই, আনন্দ করি, ঠিকই আছি। হ্যাঁ, কিছু করার নেই আর কি, দিনকালের অনুপাতে সব মানিয়ে নেওয়া, মেনে নেওয়া, এই যার যার মতন শেষে থাকো, ভালো খাও দাও, ঘোরো ফেরো বেড়াও, এটাই তো চাই। হ্যাঁ, ঘরে বসে আছি আর যে না একটুখানি কথা বলে নিই আপনাদের সঙ্গে, এরপরে তো আবার আমার আবার একটু ভাত করি না, ভাতটা দেরিতে করি, কেন তাহলে পরে ভাতটা গরম থাকে খাওয়ার সময়। ডাল তরকারিটা, মাছ ডাল খাই না, মাছের ঝোল একটা তরকারি করি, ভাজা থাকে কি তেতো করি, উচ্ছে কুমড়ো ভেজেছি, মাছ করবো, আমলকি ভাতে খাই রোজ একটা করে, ঠিকই আছে, এই চলছে গতানুগতিক। এই জন্য ভাতটা বসাবো এখন। আমি বললাম একটুখানি কথা বলে নিই আপনাদের সঙ্গে, সেই জন্য একটুখানি কথা বলতে এলাম। আপনারা ভালো থাকবেন, পুজো ভালো কাটান, কি কাটাবেন এই তো অপরিস্থিতি, যাই হোক ঠিকঠাকই আছি। হ্যাঁ, তাহলে রাখি, পরে আবার দেখা হবে, পরে কথা হবে। ভালো থাকুন, হ্যাঁ ভালো থাকুন, টাটা, গুড বাই।